আপনি কি জানেন আইসল্যান্ডের থিং ভ্যালি জাতীয় উদ্যান হল বিশ্ব ঐতিহাসিক স্থান এবং ভূতাত্ত্বিক তাৎপর্যের জন্য পরিচিত। 930 খ্রিস্টাব্দে এখানে আইসল্যান্ডের সংসদ অ্যালেঙ্গি প্রতিষ্ঠিত হয়েছিল, যা এখানে আইসল্যান্ডের সংস্কৃতি, রাজনীতির ভিত্তি প্রস্তার করে তুলেছে। ভূতাত্ত্বিকভাবে এটি আটলান্টিক পর্বতমালার উপর অবস্থিত, যেখানে উত্তর আমেরিকান এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটগুলি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রায় 1000 সালের দিকে এখানেই খ্রিস্ট ধর্মকে প্রথম সরকারি ধর্ম হিসাবে গণ্য করা হয়েছিল। থিং ভ্যালি এই পার্কটি মিড আটলান্টিক রিজে অবস্থিত, যেখানে টেকটনিক প্লেটগুলি সক্রিয়ভাবে চলাচল করছে। যে সমস্ত দর্শনার্থীরা এই থিং ভ্যালিকে দেখতে যান, তারা প্রকৃতির এই সুন্দর রূপ এবং ফাটল উপত্যকা দেখতে পান। আপনি হয়তো জানেন না, থিং ভ্যালির অতি আশ্চর্যময় অনেক দৃশ্য আছে, যার মধ্যে শিল্পা ফিশারের স্ফটিক স্বচ্ছ জল, যেখানে দর্শনার্থীরা স্নরকেল বা ড্রাইভিং করতে পারে। এছাড়া পার্কটিতে অস্কারা নদী এবং জলপ্রপাত রয়েছে, যা আরও উৎসাহিত করে তোলে। 2004 সালে থিং ভ্যালিকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহাসিক স্থান হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, যা এর সাংস্কৃতিক এবং প্রাকৃতিক গুরুত্ব তুলে ধরে। চলুন আরেকটু সুন্দরভাবে আমরা বুঝে নিই। আইসল্যান্ড পৃথিবীর একটি অন্যান্য ভূস্বর্গ সম্পূর্ণ দেশ, যা আগ্নেয়গিরি, গ্লেসিয়ার, উষ্ণ প্রস্রবণ এবং টেকটনিক কার্যকলাপের জন্য বিখ্যাত। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ভৌগোলিক বিষয়গুলির মধ্যে একটি হলো থিং ভ্যালি ন্যাশনাল পার্ক, যেখানে দর্শনার্থীরা সরাসরি দুটি ভিন্ন টেকটনিক প্লেটের মাঝখানে দাঁড়াতে পারেন। থিং ভ্যালি একটি রিফট ভ্যালি বা বিভাজন উপত্যকা, যা গঠিত হয়েছে উত্তর আমেরিকান ও ইউরেশীয় প্লেট ধীরে ধীরে একে অপর থেকে সরে যাওয়ার ফলে। প্রতি বছর এই দুটি প্লেট প্রায় 2.5 সেন্টিমিটার হারে দূরে সরে যাচ্ছে। এর ফলে উপত্যকার ফাটল, খাঁজ ও ছোট ছোট উপহ্রদ তৈরি হচ্ছে। পর্যটকরা আলমানাগিয়া গ্রিকার দিয়ে হাঁটতে পারেন, যা সরাসরি দুটি প্লেটের বিভাজন রেখার উপর দিয়ে গেছে। এখানে ভূমিকম্প, আগ্নেয়গিরি কার্যকলাপও পর্যবেক্ষণ করা যায়, যা টেকটনিক গতিবিধির জীবন্ত প্রমাণ। থিং ভ্যালি ন্যাশনাল পার্ক কেবল একটি প্রাকৃতিক বিস্ময় নয়, বরং ভূবিজ্ঞান শিক্ষার্থীদের জন্য এক জীবন্ত গবেষণাগার। পৃথিবীর অভ্যন্তরে গতিশীল প্রতিক্রিয়া এবং ভূতত্ত্বের পরিবর্তন এখানে সরাসরি চোখে দেখা যায়, যা একে ভূতাত্ত্বিক ও পর্যটন উভয় ক্ষেত্রেই অমূল্য করে তুলেছে। আপনি কি একবার হলেও এখানে যেতে চান? অবশ্যই ঘুরে আসুন। থিং ভ্যালি ন্যাশনাল পার্ক একটি জিওগ্রাফিক্যাল প্রাকৃতিক কালচার তুলে ধরেছে। এই ধরনের হিস্টোরিক্যাল ভিডিও পেতে Debu Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন।